আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা তায়েফের ঐতিহাসিক জায়গা মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মুবারক মসজিদে এসেছি এবং ওনার মুবারক রওজা মুবারকে জিয়ারত করবো ইনশাআল্লাহ। একে একে হাজিরা আসছেন সবাই, আপনাদেরকে নিয়ে যাবো। হাজি সাহেব এদিকে আছেন? আলহামদুলিল্লাহ। আগে বাথরুম সেরে নেবো। গাড়িটা কোন জায়গায় আছে খেয়াল করবেন, হ্যাঁ? সবাই সবাই মিলে গাড়িটা খেয়াল করবেন কোন জায়গায় আছে, এই গেটটার ওপারে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা তাই। কাফেলার লোকেরা সব একে একে জিয়ারত করে বেরিয়ে যাচ্ছে, আমাদেরও হাজি সাহেবরা আসছে। আসেন, এদিকে আছে। যারা যারা ইস্তেঞ্জা করবেন, বাথরুম করবেন, আগে বাথরুমটা করে নেন। আলহামদুলিল্লাহ। চলে আসেন আগে। এটা ছেলেদের বাথরুম, এরপরে মেয়েদের বাথরুম আছে। ছেলে হাই সাহেব, একটা জিনিস শোনেন, বেরিয়ে এখানে দাঁড়াবেন, কোথাও যাবেন না। ছেলেরা বেরিয়ে এখানে দাঁড়াবেন, মেয়েরা এদিকে আসেন। ছেলেরা বাথরুম করে এখানে দাঁড়াবেন। আর কে আছে? দাঁড়ান, ওনারা একসঙ্গে আসুক। এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ, মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস। আপনাদেরকে আরো ভেতরে দেখাবো ইনশাআল্লাহ। ফ্রেশ হয়ে নিচ্ছে, নিয়ে আপনাদের একটু বিরতি নিয়ে নিচ্ছে, ওকে তারপর দেখাবো আপনাদের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মাজার মুবারক
হওয়ার পরে
আর
আমরা ঠিক নিয়ে যাব আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদের ভেতরে।
তার মসজিদ। জি।
দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক হাজী সাহেবরা এসেছেন। এখানে অনেক ধরনের ফল, জাইতুন ফল, অনেক কিছু পাওয়া যাচ্ছে। জাইতুন ফলও পাবেন, এমনকি আতর, টুপি, সব রকমই জিনিস পাবেন।
আমি এখন এসে গিয়েছি যে স্থানে, ঠিক এই পাঁচিল বলবো, এই পাঁচিলটার ওপারে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মাজার মুবারক। আমি একটু ওপর দিকে ক্যামেরাটা তুলে দেখাচ্ছি। ঠিক এই স্থানটি, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি হচ্ছে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মুবারক মাজার, যিনি হচ্ছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরের চাচাতো ভাই। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে মহিলাদের নামাজ পড়ার স্থান। আমি এখন বাইরে চলে যাব, যেহেতু এখানে মহিলা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারে না। বাইরে চলে এসেছি। এবার আমরা ছেলেরা নামাজ পড়ব। দেখতে পাচ্ছেন মহিলারা একে একে ভেতরে ঢুকছে। আমি বেরিয়ে আসলাম। এবারে আমি নামাজ পড়ব। নামাজ পড়ে আপনাদের বাকি মসজিদের ভেতরটাও একটু দেখাবো। দেখতে পাবেন হাজি সাহেবরা সব আমার সঙ্গে আসছেন। হাজি সাহেবদের নিয়ে আমি ছেলেরা যেখানে নামাজ পড়ে সেই মসজিদে ঢুকবো, মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অবশেষে আমরা দরজার গোড়ায় এসে গিয়েছি। দেখতে পাচ্ছেন এটা সেই দরজা। এবারে ভেতরে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই দরজা দিয়ে ছেলেরা প্রবেশ করবে। আমি আপনাদের এবারে ভেতরে ঢোকাই। ভেতরে ঢোকার দোয়া পড়ে আমি ভেতরে ঢুকলাম। একদম আমি মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মসজিদে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছেন সুবিশাল মসজিদ। হাজি সাহেবরা নামাজ পড়া শুরু করে নিয়েছেন, একে একে নামাজ পড়েন। দেখতে পাচ্ছেন কাতার কত বড়, আল্লাহু আকবার। আরও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। দেখতে পাচ্ছেন কত লম্বা কাতার, কত বড়। আমি পরপর আপনাদেরকে দেখাচ্ছি। এতটা সুবিশাল যে আপনার এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে যেতে কয়েক মিনিট টাইম লাগবে। দেখতে পাচ্ছেন, দেখেন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি, মেহরাব আর মিম্বার যেখানে আছে। সৌদিরা নামাজ পড়ছে এবং কোরআন শরীফ তেলাওয়াত করছে, ওই জন্য আমাকে একটু ঘুরে ঘুরে যেতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু গিয়ে। তো জানি না কীরকম আওয়াজ আসছে। আল্লাহু আকবার, সুবিশাল মসজিদ তায়েফের বুকে। দেখছেন কোরআন শরীফ তেলাওয়াত করছে বসে বসে সৌদিরা, অন্যান্য দেশেরও আছেন। প্রিন্ট অফ সাইলেন্স, কোনো আওয়াজ কোনো শব্দ নেই। তারই মধ্যে আমি একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে আমি গিয়ে নামাজ পড়ব ইনশাআল্লাহ। সামনের দিকে এগিয়ে যাই। এটা জিজ্ঞাসা করে নিলাম যে সামনে যেতে পারবো কি না। আলহামদুলিল্লাহ প্রায় কাছাকাছি চলে এসেছি। বুঝতে পারছেন আমি কতটা দূর থেকে হাঁটছি, হেঁটে তবে আমি মেহরাবের সামনে যেতে পারবো। কতক্ষণ হাঁটছি বুঝতে পারছেন আপনারা। হেঁটে হেঁটে আসছি মেহরাবের সামনে আসার জন্য কতটা দূরে হাঁটছি। অবশেষে আমি এসে গিয়েছি। দেখতে পাচ্ছেন মেম্বার মেহরাব দুটোই পাশাপাশি আছে। আলহামদুলিল্লাহ, এক আল্লাহর শুকরিয়া, মেম্বার এবং মেহরাব দেখাতে পারলাম। পুরো মসজিদটাকে আপনাকে আবার ঘুরিয়ে দেখাই। ক্যামেরাটা ঘুরিয়ে একটু আপনাদের পুরো মসজিদটিকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেককে এই স্থানে আসার তৌফিক দান করুক। দেখতে পাচ্ছেন সবাই কোরআন শরীফ পড়ছে। আমি একদিক দিয়ে গিয়ে অন্যদিকে আসলাম, একটু রাস্তা চেয়ে নিলাম, কারণ এমনভাবে প্রত্যেকে কোরআন শরীফ পড়ছে যে আমার পাশ দিয়ে যাওয়া খুব অসুবিধা। তো আমি একটু ইজাজত নিয়ে আসলাম। মানে কতক্ষণ ধরে হাঁটছি আপনারা বুঝতে পারছেন। এটা মিডল পয়েন্ট, মিডল পয়েন্টে এসেছি। এরপর আপনাদেরকে বাইরে দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। বুঝতেই পারছেন কতটুকু হাঁটতে হচ্ছে মসজিদের ভেতরে, আর মসজিদের প্রশস্তটা কত বড়। আলহামদুলিল্লাহ। আমাদের হাজি সাহেবরা সব নামাজ পড়ছেন। এটা আমাদের এক হাজি সাহেব সাথী, আরও সব হাজি সাহেবরা নামাজ পড়ছেন।
মুরব্বী হাই সাহেবরাও আছেন, দেখছেন সবাই নামাজ পড়ছে মুরব্বী হাই সাহেবরা। এ আমাদের আরও দুইজন মুরব্বী হাই সাহেব, দুজনে খুব বন্ধুত্ব হয়ে গিয়েছে এখানে এসে, খুবই বন্ধুত্ব একে অপরের, খুব হাসি মজাকে থাকে। অবশেষে নামাজ পড়া শেষে আমরা এবারে বাইরের দিকে বেরোবো। বাইরের দিকে বেরিয়ে পড়লাম। এবারে বাহিরের দিক থেকে আপনাদের দেখাবো আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মোবারক মাজার। বাহিরের দিকটা দেখেন, আমি সব হাজী সাহেবজিকে এক জায়গায় করে দেখাবো এবং জিয়ারত করবো ইনশাআল্লাহ। মক্কা শরীফ থেকে তায়েফ প্রায় 100 কিলোমিটার, তায়েফ থেকে বানুসাদ আগেই বলেছি আরও 100 কিলোমিটার। তো হাজী সাহেবরা সব এক জায়গায় এসে গিয়েছে। এবারে আমি ওনাদেরকে মোবারক মাজারটা দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি যে ভেতর থেকে মাজারটা দেখিয়েছি ওটা ভেতরে, আর এ আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহিরের দিক থেকে হুজুরের মোবারক মাজার। বাহিরের দিকে হুজুরের মোবারক মাজার। এটা এতটাই উঁচু করে দেওয়ালটা উঁচু করে দেওয়া হয়েছে, এপার থেকে ওপারে দেখা যাবে না। এখানে হাই সাহেবরা জিয়ারত করবে, করে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আবারও ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এটাই এই প্রাচীরেরই ওপারে, যেটা আমরা ভেতর থেকে আপনাদের দেখিয়েছিলাম, এই প্রাচীরের ওপারেই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মোবারক মাজার আছে, দেখালাম আলহামদুলিল্লাহ। আর এখানে এই বোর্ডটি দেখেন, এখানে একটা বোর্ড আছে, সে বোর্ডেতে পরিষ্কার লেখা আছে যে ভেতরে মোবারক মাজারটি কার। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আপনাদের দেখাতে পারলাম।